আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে খুবই মজাদার একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আজকের রেসিপিটি হলো লেয়ার মুরগি। লেয়ার মুরগি এইভাবে রান্না করলে সকলেই আঙুল চেটেপুটে খেয়ে নেবে। লেয়ার মুরগি রান্না একদম সহজ এবং পারফেক্টভাবে রান্না করে দেখাবো। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি জিরা, দারচিনি 2 টুকরো, তেজপাতা 2 থেকে 3টি, বড় এলাচ, জায়ফল এবং জায়ত্রী, শাহি জিরা, মিঠা হজ, স্টার মশলা, এলাচ 5 থেকে 6টি, লং 6টি। নিয়ে নিচ্ছি চিকেন। চিকেনটি আমরা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। চিকেনটি ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেলে এখন আমরা কেটে নেব। মুরগিটি রানের সাইড থেকে কেটে নিচ্ছি। রানের সাইড থেকে কেটে নেওয়া হলে এইভাবে করে মাংসের চামড়াগুলো আলাদা করে নিচ্ছি। চামড়াটি আলাদা করা হয়ে গেলে মুরগির মাঝখান থেকে কেটে নিতে হবে। সেমভাবে অপর পাশেও আমরা কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেল। এখন আমরা মুরগির গলাটি আলাদা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, এইভাবে কেটে নিলে মাঝখানে যেই হাড়টি থাকে খুব সহজেই হাড়টি বের করে নেওয়া যায়। এখন রানের চামড়াটি হাত দিয়ে টেনে আলাদা করে নিচ্ছি। সেমভাবে আরেকটি রানের চামড়াটি আমরা আলাদা করে নিব। চামড়াটি আলাদা করা হয়ে গেলে বাকি মাংসগুলো মিডিয়াম সাইজ করে কেটে নেব। সবগুলো মাংস আমাদের ভালোভাবে কাটা হয়ে গিয়েছে। এখন আমরা ডিমগুলো আলাদা করে নেব। ডিমগুলো আলাদা করে নিচ্ছি। এর ভেতরে বড় একটি ডিম রয়েছে, ডিমটি আমরা বের করে নিব। মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি পাতিল। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমরা মিডিয়াম সাইজের 4টি পেঁয়াজ নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ। মশলাটি যেন না পুড়ে যায় তাই দিয়ে দিচ্ছি অল্প করে পানি। হলুদের গুঁড়ো 1.5 টেবিল চামচ। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিব গুঁড়ো মরিচের গুঁড়ো 2 টেবিল চামচ। আমাদের বাসায় যেহেতু সবাই ঝাল খেতে পছন্দ করে তাই আমরা আমাদের পরিমাণ অনুযায়ী মরিচ দিয়ে দিয়েছি। ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চামচ। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচামরিচের পেস্ট। এখানে আমরা 10 থেকে 12টি কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি। জিরে গুঁড়ো হাফ টেবিল চামচ। এখন আমরা ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব চিকেন।
চিকেনটি দেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লেয়ার মুরগির তেল এবং চামড়া। লেয়ার মুরগির চামড়া খেতে অনেক বেশি ভালো লাগে। নাড়াচাড়া করে আমরা ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেলে আবারও আমরা ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর মাংসটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। মাংসটি নাড়াচাড়া করা হয়ে গেলে আবারও ঢেকে রেখে দিতে হবে। ঢাকনাটি উঠিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, ফার্স্ট অফ অল আমরা যে মশলাগুলো দেখিয়েছি আমরা ব্লেন্ডার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ। ব্লেন্ডার করা মশলা দেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি গরম পানি। পানি দেওয়ার পর আবারও আমরা ঢেকে রেখে দেব। চলে আসলাম 5 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও ঢেকে রেখে দিতে হবে। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব ডিম। ডিমগুলো দেওয়ার পর আবারও ঢেকে রেখে দিতে হবে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি এবং নাড়াচাড়া করে নিচ্ছি। চলে আসলাম 4 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের লেয়ার মুরগি প্রায় তৈরি হয়ে গিয়েছে। চুলাটি অফ করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল সেরা স্বাদের layer murgi ranna. এইভাবে layer murgi রান্না করলে বাসায় সকলেই খেতে অনেক বেশি পছন্দ করবে। আপনারা বাসায় গেস্ট আসলেও এইভাবে রান্না করে নিতে পারেন। layer মুরগি রান্নার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইজ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।